Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। যেমন মোহনবাগান সুপার জায়ান্ট ISL সবার থেকে সেরা বিদেশি সিডিএমকে নিচ্ছে, এর পাশাপাশি হায়দ্রাবাদ এফসির সেরা গোলকিপার লক্ষ্মীকান্ত কাট্টিমনিকেও দলে নিচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট রয়েছে। এছাড়াও মোহনবাগান সুপার জায়ান্ট দীপক তাংড়ি এবং সুমিত রাঠিকে ছেড়ে দিচ্ছে এবং আইএসএলের বেশ কিছু ট্রান্সফার আপডেট রয়েছে এবং আদ্রিয়ান লুনাকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তো গাইস, চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশনটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস, চলো শুরু করা যাক। তো প্রথমত আমরা আইএসএল এর ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি। তো আইএসএল এর বেশ কিছু ক্লাবই কিন্তু তাদের বেশ কিছু প্লেয়ারকে January Transfer window তে ছেড়ে দিতে চলেছে। এখানে কিন্তু মোহনবাগানও রয়েছে এবং তাদের দুজন প্লেয়ারকে তারা ছাড়বে। তো সমস্ত প্লেয়ারগুলো এবং ক্লাবের নামগুলো তোমাদেরকে জানিয়ে দিই, কোন ক্লাব কোন প্লেয়ারদেরকে ছাড়তে চলেছে January Transfer window তে। তো এক নম্বর যে প্লেয়ারটি রয়েছে সেটি হচ্ছে ধীরাজ সিং মৈরাংথেম, তাকে কিন্তু এফসি গোয়া January Transfer window তে ছেড়ে দিতে চলেছে। আর এই ধীরাজ সিং মৈরাংথেম একজন ইন্ডিয়ান ইয়ং ট্যালেন্টেড গোলকিপার, একসময় এটিকের হয়েও খেলে গেছেন। তো তাকে কিন্তু এফসি গোয়া January Transfer window তে ছেড়ে দেবে বলেই বর্তমানে একটা বড় সোর্স থেকে আপডেট বেরিয়ে এসেছে। পাশাপাশি ইস্ট বেঙ্গলকে নিয়ে যদি কথা বলা যায়, তারাও কিন্তু দুজন প্লেয়ারকে তারা ছেড়ে দিতে চলেছে। একটা হচ্ছে গুরসিমরাত সিং গিল, তাকে কিন্তু ইস্ট বেঙ্গল January Transfer window তে ছেড়ে দিতে চলেছে, প্রায় হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এর পাশাপাশি আরও একজন তারকা প্লেয়ারকে ইস্ট বেঙ্গল ছাড়তে চলেছে, সেটা হচ্ছে কিন্তু মুবাসির রহমান। তো মুবাসির রহমানকেও ইস্ট বেঙ্গল ছাড়তে চলেছে। এই দুই তারকা প্লেয়ারকে একসাথে ইস্ট বেঙ্গল January Transfer window তে ছাড়তে চলেছে। পাশাপাশি যদি হায়দ্রাবাদ এফসিকে নিয়ে কথা বলা যায়, তো হায়দ্রাবাদ এফসির একজন সুপারস্টার গোলকিপার লক্ষ্মীকান্ত কাট্টিমনি, যিনি হায়দ্রাবাদ এফসির হয়ে একসময় দুর্দান্ত পারফর্ম করেছেন, আর বর্তমানে লক্ষ্মীকান্ত কাট্টিমনিকে তারা ছেড়ে দিতে চলেছে January Transfer window তে। একটা বড় সোর্স থেকে আপডেট বেরিয়ে আসছে। এই মুহূর্তে হায়দ্রাবাদ এফসির first choice goalkeeper Gurmeet Singh, তিনি কিন্তু দুর্দান্ত পারফর্ম করছেন। এর কারণেই হায়দ্রাবাদ এফসি ছাড়তে পারেন Laxmikant Kattimani proper game time না পাওয়ার জন্য। এর পাশাপাশি চেন্নাইন এফসি তারাও কিন্তু একজন প্লেয়ারকে ছাড়তে চলেছে, যিনি হচ্ছেন আলেকজান্ডার জেসুরাজ, যিনি একসময় মোহনবাগানেও খেলে গেছেন। তো এই ইয়ংস্টার প্লেয়ারকেও কিন্তু চেন্নাইন এফসি ছাড়তে চলেছে। পাশাপাশি নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারাও কিন্তু গৌরব বড়া একজন ইন্ডিয়ান ডিফেন্ডার, তাকে কিন্তু January Transfer window তে ছেড়ে দিতে চলেছে। পাশাপাশি এফসি গোয়া তারাও কিন্তু নারায়ণ দাসকে ছাড়তে চলেছে, বা নারায়ণ দাস তিনি নিজে থেকেই এফসি গোয়া ছাড়তে পারে, বর্তমানে কিন্তু অনেকটাই চান্স রয়েছে। এর পাশাপাশি যদি মোহনবাগানকে নিয়ে কথা বলা যায়, তো মোহনবাগানও কিন্তু সুমিত রাঠি এবং দীপক তাংড়ি দুজনকেই কিন্তু ছাড়তে পারে। আর দুজনকে ছাড়ার অন্যতম কারণ তোমাদেরকে জানিয়ে দিই, তো দীপক তাংড়ির পরিবর্তে একজন নতুন সিডিএমকে নিতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট, একজন ভারতীয়ও হতে পারে সেটা। এর পাশাপাশি যদি সুমিত রাঠিকে নিয়ে কথা বলা যায়, তো এই মুহূর্তে আনোয়ার আলী চোট পেয়েছে, আর আনোয়ার আলীর ব্যাকআপ হিসেবেই সুমিত রাঠিকে তারা পুরোপুরিভাবে কনফার্ম করেছিল। তো সুমিত রাঠি কোথাও সেভাবে ভালো রকম ভরসা দিতে পারছে না, এই কারণেই সুমিত রাঠির রিপ্লেসমেন্ট খোঁজা শুরু করে দিয়েছে।
যিনি কিনা আনোয়ার আলীর ব্যাকআপ হিসাবে খেলবে মোহনবাগান সুপার জায়ান্ট টিমে। আর এই মুহূর্তে আনোয়ার আলীকে নিয়ে একটা বড় খবর বেরিয়ে এসেছে, শোনা যাচ্ছে আনোয়ার আলী কিন্তু জানুয়ারি মাসেও ফিরতে পারবে না, তার মোহনবাগান টিমে ফিরতে প্রায় মার্চ মাস পর্যন্ত সময় লেগে যেতে পারে। তো দেখা যাক পরবর্তী সময়ে কী হয় আনোয়ার আলীর আপডেট নিয়ে। তো তোমাদের কি মনে হয় আনোয়ার আলী কি খুব শীঘ্রই ফিরতে পারবে মোহনবাগান টিমে? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। পাশাপাশি যদি পাঞ্জাব এফসিকে নিয়ে কথা বলা যায়, তারাও কিন্তু একজন ইন্ডিয়ান মিডফিল্ডারকে ছেড়ে দিতে পারে, যার নাম কিন্তু লিও অগস্টিন, যিনি একসময় বেঙ্গালুরু এফসির হয়ে আইএসএলে দীর্ঘদিন খেলেছে, বর্তমানে পাঞ্জাব এফসির হয়ে খেলছেন। তাকে কিন্তু পাঞ্জাব এফসি জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে ছেড়ে দিতে পারে। তো এমন কিন্তু আপডেট বেরিয়ে এসেছে বর্তমানে। পাশাপাশি যদি আদ্রিয়ান লুনাকে নিয়ে কথা বলা যায়, তো Adrian Luna Kerala Blasters এফসির স্টার মিডফিল্ডার আদ্রিয়ান লুনা অত্যন্ত ভালো মানের একটি প্লেয়ার, কেরালা ব্লাস্টার্স এফসির ক্যাপ্টেন্সিও করে থাকেন। কেরালা ব্লাস্টার্স এফসিতে দুর্দান্ত পারফর্ম করছেন বর্তমানে, এই মুহূর্তে অসাধারণ পারফর্ম করছিলেন তিনি। তবে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আদ্রিয়ান লুনা তিনি চোটের কারণে, মানে অনুশীলন করতে গিয়ে একটা বড় চোট পেয়েছেন তিনি এবং সম্ভবত এই মরশুমটার জন্যই ছিটকে যেতে পারে। বর্তমানে কিন্তু অনেকটাই কনফার্ম আপডেট বেরিয়ে এসেছে। এর পাশাপাশি যদি লক্ষ্মীকান্ত কাট্টিমণিকে নিয়ে কথা বলা যায়, তো তাকে হায়দ্রাবাদ এফসি ছেড়ে দেবে বা লক্ষ্মীকান্ত কাট্টিমণি তিনি নিজে থেকেই হায়দ্রাবাদ এফসি দল ছাড়বে। তো তাকে কি মোহনবাগান দলে নেবে? মোহনবাগান কিন্তু একজন সেকেন্ড চয়েস গোলকিপারের খোঁজ করছিল, তো কাট্টিমণিকে কি তারা দলে নেবে? তো লক্ষ্মীকান্ত কাট্টিমণি হায়দ্রাবাদ এফসি ছাড়ছে কিন্তু প্রপার গেম টাইম না পাওয়ার জন্যে। তবে মোহনবাগানে এলেও কিন্তু তিনি প্রপার গেম টাইম পাবেন না, যেহেতু বিশাল কায়েত রয়েছে তাদের ফার্স্ট চয়েস গোলকিপার হিসাবে, আর বিশাল কায়েত কিন্তু অনবদ্য পারফর্ম করে থাকেন মোহনবাগানের জার্সিতে। তো গাইস, তোমাদের কি মনে হয় সেকেন্ড চয়েস হিসাবে কি লক্ষ্মীকান্ত কাট্টিমণিকে নেওয়া দরকার মোহনবাগান সুপার জায়ান্টের? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। আর বিশাল কায়েতের থেকে কি লক্ষ্মীকান্ত কাট্টিমণি বেটার হবে মোহনবাগান টিমে? অবশ্যই এটাও তোমরা কমেন্টে জানাতে ভুলো না। পাশাপাশি যদি মোহনবাগানের দুর্দান্ত আপডেট নিয়ে কথা বলা যায়, তো এই মুহূর্তে সবচেয়ে বড় একটা খবর বেরিয়ে এসেছে অ্যান্টোনিও লোপেজ হাবাসের তরফ থেকে। তো অ্যান্টোনিও লোপেজ হাবাস জানিয়েছেন এই মুহূর্তে মোহনবাগান টিমের পারফরমেন্স দেখে তিনি খুশি নন এবং মোহনবাগান টিমে কিন্তু অনেক কিছু পরিবর্তন করা দরকার, এটা কিন্তু তিনি সাফ জানিয়ে দিয়েছেন। তো মোহনবাগান সুপার জায়ান্ট টিমটাকে এই ডিসেম্বর মাসটা যাচাই করে নিতে চাইছেন technical director Antonio Lopez Habas এবং একজন নতুন সিডিএম আনা অবশ্যই প্রয়োজন, এটা কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। এবং এটাও জানিয়েছেন আইএসএল এর সবথেকে সেরা সিডিএমকেই তিনি আনবেন এবং এই মুহূর্তে আইএসএল এর সবচেয়ে ভালো পারফর্ম করছেন একজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে আহমেদ জাহু, এবং আহমেদ জাহু থেকেও একজন ভয়ানক মিডফিল্ডারকে তারা মোহনবাগান দলে নিয়ে আসবে। বর্তমানে কিন্তু তেমনটাই আপডেট বেরিয়ে আসছে। তো মোহনবাগানে তোমরা কোন লেভেলের সিডিএমকে দেখতে চাও, নাকি জনি কাউকোকে আবারও পুনরায় মোহনবাগান টিমে দেখতে চাও, এটা অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। আর জনি কাউকো ফিরে এলে বেটার হবে নাকি নতুন কোনো বিদেশি নিয়ে আসলে বেটার হবে মোহনবাগান টিমের জন্য, অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। তো গাইস, এই ছিল মোহনবাগান রিলেটেড যে সমস্ত আপডেট এবং বেশ কিছু ট্রান্সফার আপডেট তোমাদেরকে জানিয়ে দিলাম। I hope তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস, দেখা হচ্ছে আবার next video. Bye bye bye, have a good day.